আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা শহীদ মিনার আঁকা শিখতে চান অথবা আঁকতে আগ্রহ, তারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। ইনশাল্লাহ চলুন শুরু করি।
الحمد لله ما شب الهدى وحبا.
প্রথমে আমি বড় স্কেল দিয়ে ঠিক এখান থেকে এ পর্যন্ত একটা লম্বা দাগ দিয়ে নিলাম। এখন বন্ধুরা আমি যা করব তোমরা দেখো, এখান থেকে একটা দাগ দিয়ে নিলাম, আবার সেম ভাবে এই পাশটাও দাগ দিয়ে নিলাম। এখন যা করব, মাঝখানে আরেকটা দাগ দিয়ে নিতে হবে, মোটা করে দাগ দিয়ে নিলাম। এখন এই দুইটা লাগিয়ে ফেলতে হবে আমাদেরকে। লাগার পর এখন আমরা ছোট স্কেল ব্যবহৃত করব। সবসময় মনে রাখতে হবে ডবল করে দিতে হবে সব জিনিসগুলো, দাগগুলো। এখন আমরা যা করব, এটা আরেকটু উপর থেকে উঠিয়ে এইভাবে একটু নিলাম, এই দাগটাও সেম ভাবে নিলাম। আবার এই পাশটাও একটু উপর থেকে উঠিয়ে লাগিয়ে দিব, আবার এই পাশটাও। এখন লাগিয়ে দেওয়ার পর এটা আমরা জয়েন দিয়ে ফেলবো। এখন আমরা লাগিয়ে নিচ্ছি। এখন আমরা লাগানোর পর এই জিনিসটাও একটু বেঁকা করে ধরতে হবে দাগটা। হ্যাঁ, এখন আমরা যা করব, এই পাশটা সেম ভাবে এই ঠিক এইরকম ভাবে একটা দাগ দিয়ে নিতে হবে আমাদের। এখন আমি এখান থেকেও দিলাম। এখন আমাদের দাগটা একটু বড় দিতে হবে, লাগিয়ে ফেললাম। এখন এইটার থেকে একটু এটা ছোট দিতে হবে, সবসময় মনে রাখতে হবে। এখন আমরা এই পাশটাও সেম ভাবে দিয়ে নিচ্ছি।
একটু বড় হয়েছিল, আবার এই পাশটাও সেম ভাবে লাগিয়ে নিচ্ছি। আর একটু বড় হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এভাবে একটি দাগ দিয়ে নিলাম। এখন আমরা যা করব, এগুলোর মাঝখানে মোটা করে ফেলবো, আরেকটি করে দিতে হবে আমাদেরকে। সেম এটাও মোটা করে ফেলছি। এখন এটাও করে নিচ্ছি। এখন আমি আবার ওইটার পাশটা মোটা করে দিচ্ছি। এখন আমাদের পিছনে অর্ধবৃত্ত আঁকতে হবে। লাল রংটি নিয়ে প্রথমে আমরা যা করব, তোমরা দেখতেই পাচ্ছ, বড় করে অর্ধবৃত্ত আঁকতে হবে আমাদের। এইভাবে একটু উঁচাবো, এভাবে একটা দিয়ে আবার হালকা করে নিচে দিয়ে, আবার আর একটু নিচে দিয়ে, আবার এই পাশটার মতো একটু গোল করে উপর দিকে এভাবে। এখন আমরা যখন রং করব সব ঠিক হয়ে যাবে। এখন কেমন জানি লাগবে, কিন্তু যখন রং করব তখন আমাদের দেখবে ঠিক হয়ে যাবে। এই পাশটা শেষ হয়ে গেল। আমরা এখন মিলানোর চেষ্টা করব আস্তে একটার পর একটা।
এখন এই পাশটাও একটু এটার সাথে মিলানোর চেষ্টা করতে হবে। এখন এই পাশটাও একটু রং করে নিলাম। এখন এই পাশটাও নিচ্ছি, আবার এই যে মিলে যাচ্ছে আমাদের অর্ধবৃত্ত গোলটি। এবার আমরা রং করে নিব। এখন আমি এই পাশটাও বৃত্ত করে নিলাম। এখন আমরা গোল বৃত্ত করে নিব। এখন আমরা যা করব, মাঝখানে সবগুলোতে হালকা করে দাগ দিয়ে দিতে হবে এভাবে, একটা করে, দুইটা করে। আবার এই পাশগুলো একইভাবে দাগ দিয়ে নিতে হবে। আবার এই পাশটাও দাগ দিয়ে নিতে হবে।
সেম ভাবে এভাবে যা দিয়েছিলাম আমরা এখন এখানেও দাগ দিয়ে দিচ্ছি। এখন আমরা যা করব, এখানেও সেম ভাবে হালকা করে আমাদের দাগ দিয়ে নিতে হবে। আপনারা আমার এই ভিডিওটি দেখে নিজেরাও শিখবেন, আবার অন্যজনকে শেখার আগ্রহ দেখাবেন, যাতে তারাও শিখতে পারে। আবার এই পাশটাও একইভাবে দিব। এখন আমরা এখানে ডবল করে দিব নিচে। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আসসালামু আলাইকুম।